হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের মানসিক শান্তির জায়গা। ছাদ বাগানে আমাদের যে সমস্ত গাছ থাকে সেই সমস্ত গাছের মধ্যে যে সমস্ত গাছগুলো নিয়ে আমরা বেশি আবেগপূর্ণ হয়ে পড়ি, অন্যতম গাছ হলো আঙুর গাছ। গত তিন চার বছর ধরে যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদিও তিন চার বছরে আমি ইউটিউবে নেই, গত এক বছর ধরে মোটামুটি যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা জানেন আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত অনেক ভিডিও আমি কিন্তু আপনাদের সামনে প্রোভাইড করেছি। এই সময় সেপ্টেম্বর মাস এবং সেপ্টেম্বর মাসের একদম শেষ সপ্তাহ চলছে, এই সময় আপনার ছাদ বাগানের কিছু আমূল পরিবর্তন দেখতে পাবেন। তো এই আমূল পরিবর্তন দেখে হয়তো নতুন থেকে পুরনো, অভিজ্ঞ থেকে অনভিজ্ঞ অনেক ছাদ বাগানই ভয় পাচ্ছেন। তো আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন কিভাবে আপনি ছাদ বাগানের পরিচর্যা করবেন, কিভাবে আপনি ছাদ বাগানের দেখভাল করবেন। এই সময় কি আদৌ কোনো ভয় পাওয়ার কারণ, না আপনি অযথা ভয় পাচ্ছেন? আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। তো দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আঙুর ছাদ বাগানের একটা গুরুত্বপূর্ণ ফল। সেই ফল গাছ যখন ফল আনে তখন আমাদের মধ্যে আনন্দের সীমা থাকে না, কিন্তু সেপ্টেম্বর মাস আসলেই আমাদের আঙুর গাছের জন্য মন খারাপ হয়ে যায়। কেন? এই সময় ছাদ বাগানে আঙুর গাছের বেশিরভাগ পাতা পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়, বেশিরভাগ পাতা ফাঙ্গাস লাগার মতো অবস্থায় হয়। সর্বোপরি গাছের পাতাগুলো ধীরে ধীরে ঝরতে ঝরতে গাছের পাতাগুলো ঠিক এমনভাবে ফাঁকা হয়ে যায়। এটা কিন্তু অত্যন্ত কষ্টদায়ক, কিন্তু প্রকৃতির সঙ্গে কিন্তু আমাদের লড়ে ওঠার ক্ষমতা নেই। এবং যে আঙুর গাছের অভিযোজন ক্ষমতা যেমন, অর্থাৎ আঙুর গাছের অভিযোজন ক্ষমতা যেমন, প্রকৃতির সঙ্গে মানিয়ে নিয়ে আঙুর গাছ ঠিক তেমনই অবস্থা হয়ে আসবে। অর্থাৎ আমরা যদি আঙুর গাছের সম্পর্কে একটু তথ্য ঘাটাঘাটি করি তাহলে বুঝতে পারবো যে আঙুর গাছ একটা পর্ণমোচী উদ্ভিদ। পর্ণমোচী উদ্ভিদকে পর্ণমোচী উদ্ভিদ হলো শীতের সময় যে গাছগুলোতে পাতা ঝরে পড়ে, আর আঙুর গাছ হলো পর্ণমোচী উদ্ভিদ। অর্থাৎ শীতের আগমন হওয়ার সাথে সাথে আঙুর গাছের সমস্ত পাতা ঝরে পড়বে। আর শীতের আগমন অলরেডি হয়ে গেছে, অল্প অল্প শীতের আগমন হয়ে গেছে, আর সবেমাত্র শীতের আগমন হওয়ার সাথে সাথে কিন্তু আঙুর গাছের পাতা ঝরতেও শুরু করেছে। এই আঙুর গাছের পাতা ঝরা একটা স্বাভাবিক দশা বলা যায়। তবে অনেকে বলছেন যে এত অ্যাডভান্স আঙুর গাছের পাতা ঝরছে কেন? দেখুন, আঙুর গাছের পাতা বিভিন্ন কারণে ঝরে। আপনার ছাদ বাগানে ফাঙ্গাসের আক্রমণে ঘটে, বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণে ঘটতে পারে এবং প্রকৃতিগত কারণে অবশ্যই অবশ্যই ঘটতে পারে। তবে সর্বোপরি আপনি ভয় পাবেন না, আপনি পরিচর্যা করুন। আগামীতে আপনার ছাদ বাগানে আঙুর গাছের পাতা একটাও থাকবে না, এটুকু আপনি আপনাদের আশ্বস্ত করতে পারি। তবে এখন থেকে যদি আপনি একটু পরিচর্যা করেন, এখন থেকে যদি আপনি একটু ভালো মানের পরিচর্যা করতে পারেন এবং গুণগতভাবে যদি আঙুর গাছকে আপনি দেখভাল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। তো আসুন কি পরিচর্যা করবেন একটু বলে নিই। প্রথমেই বলি, এই সময় আঙুর গাছের গোড়াতে একটা খাবার দিয়ে দেবেন। এই খাবারের মধ্যে থাকবে মিশ্র এবং রাসায়নিক খাবারের সমন্বয়ে যে খাবারটি থাকবে সেই খাবারটি, অর্থাৎ এক কথায় এই সময় আঙুর গাছের গোড়াতে একটা ভারী খাবার অবশ্যই প্রোভাইড করবেন। দ্বিতীয় যে বিষয়টা হলো, এই সময় আঙুর গাছের অবশ্যই ভালো মানের একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই ফাঙ্গিসাইডটা যদি দুই তিন গ্রুপের হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো হবে, অর্থাৎ দুই তিন প্রজাতির যদি হয়ে থাকে, যেমন ব্লাইটক্স আপনি ব্যবহার করতে পারেন, ব্লু কপার ব্যবহার করতে পারেন, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন, এতগুলো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি একটা ফাঙ্গিসাইড ব্যবহার করব, একটা ভালো ফাঙ্গিসাইডের নাম বলুন। এক্ষেত্রে আমি দুটো ফাঙ্গিসাইডের নাম বলবো, একটা হলো অ্যামিস্টার টপ এবং অপরটা হলো ব্লাইটক্স। এই অ্যামিস্টার টপ এবং ব্লাইটক্স ফাঙ্গিসাইড দুটি যদি আপনি আপনার কাছে রাখেন, আপনাকে আর কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে না। তবে আমি বলবো হাতের কাছে সবসময় তিন চার রকমের ফাঙ্গিসাইড রাখা উচিত। অনেক দাম হলেও অল্প অল্প করে কিনে রাখা উচিত। এর কারণ কি, আপনি যখন কন্টিনিউয়াসলি একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, কীটপতঙ্গ এবং ফাঙ্গাসরা এই একটি ফাঙ্গিসাইডের সঙ্গে নিয়মিত পরিচিত হতে হতে একটা সময় দেখবেন এই ফাঙ্গাসরা আর এই ফাঙ্গিসাইডের কোনো রকম গুরুত্ব বা কেয়ার করছে না। তাই এটি যাতে না হয় তার জন্য যদি আপনি এই সপ্তাহে একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করলেন, পরের সপ্তাহে আরেকটি ফাঙ্গিসাইড প্রয়োগ করলেন, সেক্ষেত্রে কিন্তু এই ফাঙ্গাসরা কিন্তু বুঝে উঠতে পারে না যে কোন ফাঙ্গিসাইড ব্যবহার করছে এবং তার সঙ্গে কেমন করে লড়তে হবে। তাই আমি বলবো আপনি অবশ্যই অ্যামিস্টার টপ, ব্লাইটক্স এবং অ্যান্ট্রাকল এই ধরনের দুটো তিনটে ফাঙ্গিসাইড হাতের কাছে রাখুন। সপ্তাহে একবার করে প্রতি লিটার জলে তিন গ্রাম হারে আপনি অবশ্যই দিন। এই সময়টায় অবশ্যই অবশ্যই দেখুন বর্ষা হচ্ছে, অলরেডি আমি শ্যুট করছি, বর্ষা হচ্ছে এবং এই বর্ষাকালের মাধ্যমে কিন্তু আপনার ছাদ বাগানে ফাঙ্গাসের আক্রমণ ঘটে, গাছের পাতার নিচে এই ধরনের হলুদ হলুদ আভা হয়ে যায়। তবে এটা স্বাভাবিক দশা, আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করলেও কিন্তু অনেক অংশে কম হবে না, এটা বলতে পারি, কারণ শীতের আভা পেলেই কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। তবুও আপনি ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন, কারণ সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করা অত্যন্ত জরুরি। এবার যেটা বলবো সেটা হলো কীটনাশক প্রয়োগ। কীটনাশক ছাদ বাগানে আঙুর গাছের জন্য গুরুত্বপূর্ণ একটি জিনিস। ছাদ বাগানে কীটনাশক প্রয়োগ করবেন না এমন কোনো ছাদ বাগানে যদি থাকেন তাহলে আমি বলবো আপনার জন্য ছাদ বাগান নেই। জৈব বলুন, রাসায়নিক বলুন, অর্থাৎ জৈব রাসায়নিক যে কোনো কীটনাশক আপনার প্রয়োগ করতে হবে। জৈব কীটনাশক যদি প্রয়োগ করতে চান কাকা পেস্টিসাইড প্রয়োগ করতে পারেন। আর রাসায়নিক কীটনাশক যদি আপনি আমার কাছ থেকে সাজেশান চান, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশন, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকটা বেস্ট কীটনাশক আঙুর গাছের জন্য। আমি গত চার বছর ধরে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক ব্যবহার করছি, ফলাফলও পাচ্ছি। তাই আমি আপনাদের সাজেস্ট করব, রিকমেন্ড করব এই কীটনাশকটি ব্যবহার করুন। এছাড়াও ইমিডাক্লোপিড, সাইপারমেথ্রিন এত ধরনের কীটনাশক থাকতে পারে, আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করুন। তবে আমাকে বলতে বললে আমি ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকটাই আপনাকে ব্যবহার করতে বলবো। গত চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা নিয়ে আঙুর গাছ পরিচর্যা করার মাধ্যমে যে বিষয়টি বুঝেছি, আঙুর গাছ প্রচুর পরিমাণ পরিচর্যা করার মাধ্যমে কিন্তু ভালো থাকে, তাই আপনাকে পরিচর্যা করতে হবে। এবং ভিডিও শেষে একটা কথা বলতে চাই, অনেক ছাদ বাগানি বা অনেক ইউটিউবার ছাদ বাগানের আঙুর গাছকে টবের মধ্যে করে প্রচুর সংখ্যক আঙুর নেওয়ার জন্য বলেন। তবে সেই সমস্ত ছাদ বাগানি বা ইউটিউবারদের জানা উচিত, আঙুর গাছ বহুবর্ষজীবী, আঙুর গাছ একবার রোপণ করতে পারলে বহু বছর বেঁচে থাকে। তাই একটি গাছ মাটিতে বেশি ফল দেবে না টবে বেশি ফল দেবে, এটুকু অন্তত এই কমন সেন্সটুকু অবশ্যই থাকা উচিত। আপনারাই বিচার করবেন, আপনারাই তথ্য ভালো করে যাচাই করবেন কোন গাছ কোথায় রোপণ করলে, কিভাবে রোপণ করলে প্রচুর ফল আসে, মাটির মধ্যে প্রচুর পরিমাণ জায়গাতে না টবের সংক্ষিপ্ত জায়গাতে, সেটা আপনাদের মতামতের উপর নির্ভর করছে। তাই আজকের ভিডিওটি যেভাবে বললাম সেইভাবে আপনার আঙুর গাছকে পরিচর্যা করুন, সেইভাবে গাছকে রোপণ করে পরিচর্যা করতে থাকুন এবং পরিণত গাছগুলোকে যেভাবে পরিচর্যা করার কথা বললাম, খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশকের সমন্বয়ে আপনি যেভাবে পরিচর্যা করবেন সেভাবে গাছ ভালো থাকবে। ধন্যবাদ।